আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে দুই মিনিটে শত্রুকে বাধ্য করা যে জিন চালান নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যেটা আপনারা আমার স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারতেছেন সেটি হলো একটি জিন চালান নকশা, যার মাধ্যমে আপনারা দুই মিনিটে শত্রুকে বাধ্য করা একবারে সহজ একটি নিয়ম। সহজভাবে আপনি আপনার শত্রুকে দুই মিনিটের ভিতর বাধ্য করতে পারবেন। যারা শত্রু নিয়ে অনেক চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন, শত্রু দিনের পর দিন আপনাদের উপরে অন্যায় অত্যাচার বা নির্যাতন বা জুলুম করে যাচ্ছে, এখন শত্রুকে দুই মিনিটের মধ্যে কিভাবে বাধ্য করবেন? কারণ অনেকে চায় শত্রুকে বান মারার জন্য, আবার অনেকে চায় শত্রু যাতে বাধ্য হয়ে থাকে। তাই দুই মিনিটে শত্রুকে কিভাবে বাধ্য করবেন, যে নকশাটি দেখতে আছেন আমি যেভাবে নকশাটি লিখেছি ঠিক সেভাবে আপনার নকশাটি লিখতে হবে। লেখায় যদি কোনো ভুল করেন তাহলে কাজ হবে না, তার ক্ষেত্রে আমাকে দায়ী করবেন না। আপনারা যারা শত্রুকে বাধ্য করার চিন্তা ভাবনা করতে আছেন তারা এই নকশাটি দিয়ে কাজ করবেন। শত্রুকে বাধ্য করার জন্য, শত্রুকে আপনার কথা মতো চালানোর জন্য ষাটটি নকশা লিখতে হবে। বসপাতের উপরে ষাটটি নকশা লিখবেন। ফেসার রক্ত, সাপের রক্ত একত্র করিয়া নিচে দিয়ে শত্রুর নাম, শত্রুর পিতার নাম, আপনার নাম, আপনার পিতার নাম লিখতে হবে। তারপর জিনের সাতটা জিনের নাম লিখে দিতে হবে। তারপর একটা একটা করে নকশা আগুনে জ্বালাবেন। দুই মিনিটের ভিতর আপনার শত্রু আপনার বাধ্য হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।